বেতন এমপিও করার জন্য নতুন যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন, অর্থাৎ 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে, তাদের নাগরিক সনদপত্র লাগবে। আর এই নাগরিক সনদপত্র ছাড়া 18তমদের বেতন এমপিও হবে না। আজকে আমি কম্পিউটার দোকানে গিয়েছিলাম আমার বেতন এমপিও করার জন্য। সব কাগজ নিয়ে গেছি, কিন্তু নাগরিক সনদ নিয়ে যাই না। এটা আমার সংগ্রহ করা লাগছে। তাই যারা বেতন এমপিও করার জন্য কম্পিউটার দোকানে যাবেন, আপনারা সকল ডকুমেন্টসের সাথে এই নাগরিক সনদপত্র নিয়ে যাবেন। এই নাগরিক সনদপত্রের মধ্যে আপনার নিজের নাম, বাবার নাম, মার নাম, আপনার ওয়ার্ড নাম্বার, গ্রাম, ডাকঘর, জেলা, উপজেলা, এসব তথ্যগুলো থাকবে। ইভেন আপনি কি বাংলাদেশের নাগরিক কিনা, এইটা যাচাই করার জন্য এই নাগরিক সনদপত্র লাগবে। এটা নিয়ে অবশ্যই সকলে কম্পিউটার দোকানে যাবেন। আপনার যদি বেতন এমপিওভুক্ত করাতে চান, এটা লাগবেই। এটা সম্ভবত আগে লাগতো না, কিন্তু নতুন যারা এবারকে সুপারিশপ্রাপ্ত হয়েছেন সবারই এটা লাগবে। সবাইকে ধন্যবাদ।